স্বেচ্ছাসেবী সংস্থা ইছাপুর ইচ্ছা শক্তির উদ্যোগে সূচনা হলো আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর মহিলাদের তরফ থেকে আয়োজিত হয়েছে শহর এবং শহরতলি অঞ্চলে রাত দখল কর্মসূচি। কিন্তু শুধুমাত্র রাত দখল কর্মসূচির ফলেই মহিলাদের নিরাপত্তার বিষয়ে সচেতনতা গড়ে তোলা নয়, তাদেরকে আত্মরক্ষার প্রশিক্ষণ দিতে এবার ইছাপুরের স্বেচ্ছাসেবী সংস্থা ইচ্ছে শক্তির থেকে সূচনা হলো আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির। ইছাপুর শাঁখারিপাড়া অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এই প্রশিক্ষণ শিবিরের আনুষ্ঠানিক সূচনা কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পৌরপিতা সোমনাথ চট্টোপাধ্যায়, পৌরমাতা অঞ্জনা দে দত্ত, শর্মিষ্ঠা মণ্ডল, উত্তর ব্যারাকপুর পৌরসভার হেলথ অফিসার শুভদীপ প্রামাণিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইচ্ছে শক্তির কর্মকর্তা চন্দ্রিমা পাল জানান,
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে এখন তো মানে বর্তমান সামাজিক পরিস্থিতি যে জায়গায় পৌঁছেছে, সবসময় সেলফ ডিফেন্সের দরকার, মানে আত্মরক্ষা প্রশিক্ষণটা সবার ক্ষেত্রে দরকার, সেটা শুধু নারী পুরুষ বলে নয়। কিন্তু এখন এই যা বর্তমান পরিস্থিতি, এর উপর ডিপেন্ড করে মনে হয় যে সকল নারীকে শুধু নির্ভরশীল নয়, মানে রীতিমতন তাদের আত্মরক্ষাতেও পারদর্শী হতে হবে। কারণ আমাদের রিসেন্ট যে ঘটনাগুলো ঘটেছে, আমাদের সমাজের রিসেন্ট যে ঘটনাগুলো ঘটেছে, সেইগুলো দেখে কিন্তু এটাই আমাদের মনে হয় যে আমাদের শুধুমাত্র যে কাজ করা সেটাই নয়, যে আমরা যেরকম বলেছি আমাদের রাত দখলের লড়াই যেটা আমরা করেছিলাম একসময়, তো সেটা আমরা কিভাবে করব? শুধুমাত্র কি রাত্রিবেলা আমরা কাজ করতে যাচ্ছি ব্যাস হয়ে গেল? তাহলে আমাদের সেলফ ডিফেন্স কি হবে? আমাদের আত্মরক্ষা কে করবে? সবসময় আমাদের কে বাঁচাতে আসবে? তো সেখানে আমার মনে হয় আমরা প্রত্যেকে এটা মনে করি নারী হিসেবে যে প্রত্যেকেরই ক্ষমতাটা থাকা উচিত যে আমরা নিজেরা নিজেদেরকে বাঁচাতে সমর্থ হব। আর সেই জায়গাতে দাঁড়িয়েই ইছাপুর ইচ্ছা শক্তি আজকে এই উদ্যোগটা নিয়েছে যে যেখানে প্রত্যেকটা নারী শুধু স্বাবলম্বী নয়, রীতিমতন শক্তিশালী হবে। তো সেই উদ্যোগেই আমাদের আজকে এই কর্মসূচি।
কতজনকে আপনারা প্রাথমিকভাবে?
দেখুন, প্রাথমিকভাবে আপাতত এটা আমাদের প্রথম দিন, তো আমরা যতদূর সম্ভব এই জিনিসটার বিষয়ে, হ্যাঁ, 50 জনের উপরে এখনই আমাদের হয়ে গেছে। তো আমরা চাইবো যে আরো প্রচুর মানুষ আমাদের সঙ্গে যোগ দিন। তো সেক্ষেত্রে সবে তো আমাদের প্রথম দিন, তো ধীরে ধীরে নিশ্চয়ই এগোবে। আজকে 50, কাল 100, পরশু 150, হতে হতে অনেক কিছু হবে। তো আমরা চাইবো যে যত বেশি সংখ্যক মেয়েদের এই বিষয়ে ইনভলভ করা যায়। এবার সেটা নির্ভর করছে যে আমরা কতটা সেই জায়গাটাকে সাকসেসফুল করতে পারছি। তো আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করব যেন বিষয়টা সম্পূর্ণরূপে সাকসেসফুল হয়।
ইছাপুর এলাকার স্কুলগুলোকে কি এই বিষয়টার মধ্যে অন্তর্ভুক্ত করার আপনারা কোনো চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, নিশ্চয়ই। সমস্ত স্কুল, যে কোনো রকমের, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব জায়গাতেই আমরা সমস্ত জায়গাতেই এই প্রচারটা করেছি এবং যারা এখানে মানে যোগ দিতে আগ্রহী তারা প্রত্যেকেই যেন অবশ্যই আসেন। সাদরে তাদের সবাইকে অভ্যর্থনা জানাচ্ছি, সে প্রত্যেকে আসুন। এখানে প্রত্যেক জায়গাতে আমাদের প্রচার হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।